ইসলাম কি? ইসলাম কোথা থেকে এসেছে? ইসলাম তো একটা বানোয়াট ধর্ম। আসসালামু আলাইকুম। ইসলামকে কটূক্তি করতে এসে এক ইহুদি বলে, ইসলাম কি? ইসলাম কোথা থেকে এসেছে? ইসলাম তো একটা বানোয়াট ধর্ম। আজকে আমি বলবো ইসলাম কি, ইসলাম কোথা থেকে এসেছে, ইসলাম কি বানোয়াট ধর্ম নাকি শুরু থেকে ছিল। এরকম ভিডিও প্রথম বানাতে চলেছি আজ। আমি তেমন কিছু জানি না, আমি সামান্য একজন মানুষ। আমি যা জেনেছি, যা বুঝেছি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। ইসলাম কি? ইসলাম হলো শান্তি, মানবতা এবং সৎ পথে চলার শিক্ষা দেয়। ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি চিরস্থায়ী এবং সর্বশক্তিমান। মুসলিমরা হলো সেই মানুষ যারা আল্লাহর নিয়মবিধি মেনে চলে এবং আল্লাহর পাঠানো কিতাব আল কোরআন অনুযায়ী জীবনযাপন করে। আল্লাহ তাআলা বলেছেন, এটি সেই গ্রন্থ যে গ্রন্থে কোনো সন্দেহ নেই। আজকে সোশ্যাল মিডিয়ায় দেখবেন অনেক বিজ্ঞানী গবেষণা করে কোরআনের সত্যতা জেনে ইসলাম গ্রহণ করেছে। এবার আসুন, ইসলাম কোথা থেকে এসেছে? তারা ভাবত ইসলাম মানুষের বানানো ধর্ম, কিন্তু তা নয়। শুরুতে মানুষের জ্ঞান বুদ্ধি কম ছিল। সূর্য, নদী, পশু পাখি এবং আগুনকে পূজা করত। কেন করত? তারা বিশ্বাস করত সূর্য আলো দেয়, ফসল হয়, এটাই শক্তি। নদী পানি দেয়, এটাই জীবন। অজ্ঞতার যুগ ছিল, তাই প্রয়োজনেই তাদের দেবতা হয়ে যেত। এখন আসল কথা, ইসলাম কোথা থেকে শুরু হলো? মুসলিম, হিন্দু, খ্রিস্টান এই তিন ধর্মই বিশ্বাস করে পৃথিবীর প্রথম মানব ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। হিন্দু এবং খ্রিস্টানদের গিনেস বইতে পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের কথা। তাহলে এটা থেকেই বোঝা যায় হযরত আদম আলাইহিস সালামই ছিলেন পৃথিবীর সর্বপ্রথম মানব। কোরআনে বলা হয়েছে, আমি মানুষকে মাটির মিশ্রণ থেকে তৈরি করেছি। রেফারেন্স সূরা সাত আয়াত নম্বর একাত্তর। কোরআনে আরও বলা হয়েছে, আমি আদমকে সব নাম শিক্ষা দিলাম। রেফারেন্স সূরা বাকারা আয়াত নম্বর একত্রিশ। মানে আল্লাহ সরাসরি আদমকে জ্ঞান প্রদান করেছে এবং কিভাবে ইবাদত করবে সেটা শিখিয়েছে মানুষদেরকে। কোরআনে আবারও বলা হয়েছে, আমি তোমাদেরকে প্রথম নির্দেশ দিলাম। রেফারেন্স সূরা বাকারা আয়াত নম্বর আটত্রিশ। তাহলে এটা থেকে পরিষ্কার হলো যে ইসলাম কোনো নতুন ধর্ম নয়, এটা পৃথিবীর সর্বপ্রথম ধর্ম। শুরু থেকেই ছিল, বর্তমানে আছে এবং শেষ পর্যন্ত থাকবে। এটা কোনো মানুষের বানানো ধর্ম নয়, এটা সৃষ্টিকর্তার পাঠানো সত্য একটি ধর্ম। এটা প্রথম মানুষ থেকেই শুরু হয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং আমাদের সবাইকে সত্য গ্রহণ করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।